একটি আলোচিত ঘটনা, সেটা হচ্ছে সাবেক তথ্য প্রতিমন্ত্রী, আমরা সবাই চিনি তাকে, অ্যাডভোকেট জুনায়েদ আহমেদ পলক। বেশ, যদি কেউ ক্ষমতায় থাকে, আমি ক্ষমতায় থাকলে আমার শালা শালিকা যারা রয়েছেন তারা একটু সুযোগ সুবিধা ভোগ করবে, এটা কিন্তু স্বাভাবিক একটা ব্যাপার। হতেই পারে আমার দুলাভাই যদি মন্ত্রী থাকে আমি শালা হিসেবে, কিংবা আমার বুঝেন তো আমি মন্ত্রী থাকলে আমার শালা একটু সুযোগ সুবিধা পাবে, একটু বৈধতাকে অবৈধ করা বা হচ্ছে অবৈধকে বৈধ করা, নানা সুযোগ সুবিধা একজন এমপি একজন মন্ত্রী দিতে পারেন। সেই আর যদি সেটা ফ্যাসিস্ট হাসিনার সময়, দীর্ঘ 15.5 বছর যে স্বৈরাচারী হাসিনা ছিল, সেই হাসিনার সময় বৈধ অবৈধ নীতি নৈতিকতা সবই তো বিসর্জন দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে, কোরবানি করা হয়েছে, আমরা সবাই জানি। নীতি নৈতিকতার বাণী এখন আর খাচ্ছে না, তার সময় জনগণ খাচ্ছিল না, সেখানে একটু সুযোগ সুবিধা তার শালা শালিকারা নিয়েছেন। বলছি জুনায়েদ আহমেদ পলকের কথা, তথ্য প্রতিমন্ত্রীর কথা। ইন্টারনেট বন্ধ হয় নাই কি? ইন্টারনেট বন্ধ করি নাই, ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছে। এটা হচ্ছে মূলত ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান ঘটেছে সেখান থেকে একটি পরিচালিত মুখ বা ডায়লগ, যখন সে ইন্টারনেট বন্ধ করে, জুনায়েদ আহমেদ পলক যখন ইন্টারনেট সংযোগ বন্ধ করে মিডিয়া যেন সেটাকে সম্প্রচার না করতে পারে, তাদের যে নির্যাতনের দৃশ্য, মূলত ছাত্র জনতাকে যেভাবে দমন করেছিল বাংলাদেশ ফ্যাসিস্ট হাসিনা, আর সেই সংবাদ, দমন পীড়নের সংবাদ যেন কোনো মিডিয়া প্রচার না করতে পারে, সেই জন্য ইন্টারনেট ব্রডব্যান্ড থেকে রাউটার, যে ইন্টারনেটই বলি না কেন, সব ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল বাংলাদেশ থেকে। আর এটার মূল কারিগর ছিলেন ওই যে তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সেই জুনায়েদ আহমেদ পলকের একটি ঘটনা, তার পারিবারিক ঘটনা, তার শালিকা, মূলত আওয়ামী লীগ সরকার ফ্যাসিস্ট হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন মুক্তিযোদ্ধা যে কমপ্লেক্স তৈরি করা হয়েছিল, নামমাত্র মুক্তিযোদ্ধা। আপনি যদি মুক্তিযোদ্ধা করে নাও থাকেন, আপনি যদি আওয়ামী লীগের সেই সক্রিয় কর্মী হন, নিবেদিত প্রাণ থাকতো ফ্যাসিস্ট হাসিনার জন্য, তাহলে আপনি একজন মুক্তিযোদ্ধা হতে পারতেন। আমার এক ফ্রেন্ড ছিল, তো এখন আছে, মাঝে মধ্যে টুকিটাকি কথা হয় তার সাথে। তার চাচা, তার বয়স বর্তমানে 51 বছর হতে পারে। তাকে মুক্তিযোদ্ধা বানানো হয়েছে। কেন? সে আওয়ামী লীগের জন্য নিবেদিত প্রাণ এবং হচ্ছে সে সক্রিয় একজন আওয়ামী লীগের কর্মী। যেখানে যাবে সেখানে আওয়ামী লীগ, যেখানে যাবে সেখানে আওয়ামী লীগ। তার জন্মই হয়েছে আওয়ামী লীগের প্রচারক হিসেবে। সে সেই প্রচারণা চালাতেন, এজন সুবিধা হিসেবে সে মুক্তিযোদ্ধার খ্যাতি পেয়েছেন। বয়সে তালমিল ছিল, সেই তালকে মিল বানিয়ে, মিলকে তাল বানিয়ে তাকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়েছেন সাবেক ফ্যাসিস্ট হাসিনা, পলাতক স্বৈরাশাসক, ভারতের আশ্রয় প্রাপ্ত বাংলাদেশের কুখ্যাত স্বৈরাশাসক। সেই শাসক তাকে তার শোষণকে আরো বেশি দীর্ঘায়িত করার জন্য এরকম অনেক সুযোগ সুবিধা দিয়েছেন। তো এখন আলোচনা সৃষ্টি হয়েছে। আমি অনেকবার অনেক কন্টেন্টে বলেছি যে বিএনপি কি আওয়ামী লীগকে পুনরায় বাংলাদেশে বহল করতে চাচ্ছে কিনা, আবাসস্থান দিতে চাচ্ছে কিনা। যেভাবে তার নেতাকর্মী যারা রয়েছেন তারা যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে পারিবারিক মতবিনিময় করছেন, বিভিন্ন সভা র্যালিতে তাদেরকে দেখা যাচ্ছে আওয়ামী লীগের সক্রিয় নেতাকর্মীদেরকে বিএনপির ব্যানারে, সেই হিসাবে বললাম, কথার কথা আর কি, কথার পৃষ্ঠে তো কত কিছু বলে। নাটোর বিএনপির জনসভায়, এটা দৈনিক ইনকিলাবের একটি রিপোর্ট, সেই রিপোর্টটাই পড়ছি, পড়ে শোনাচ্ছি। নাটোর বিএনপির জনসভায় সভা মঞ্চে পলকের শালিকা সমালোচনার ঝড়। থাকতেই পারে, ফ্যাসিস্ট হাসিনার সময় যখন জুনায়েদ আহমেদ পলক যখন ক্ষমতায় ছিলেন এবং হচ্ছে তথ্যমন্ত্রী ছিলেন, তখন তার তথ্য যোগাযোগ মন্ত্রী ছিল, তখন তার ক্ষমতাকে ব্যবহার করে তার শালা শালিকা যে সুযোগ সুবিধা ভোগ করেছেন তারা, সেই শালিকারাই এখন মঞ্চে, বিএনপির মঞ্চে এবং হচ্ছে প্রধান অতিথির সারিতে তারা অবস্থান করছে। নাটোরে সিংড়া উপজেলা বিএনপির জনসভার মঞ্চে বসেছিলেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী অ্যাডভোকেট জুনায়েদ আহমেদ পলকের শালিকা। বললাম তো, পুনর্বহলের প্রচেষ্টা। ও দ্বীপ মেডিকেলের মালিক ডক্টর ফারজানা রহমান দৃষ্টি, তিনি সিংড়া উপজেলা বিএনপি ভারপ্রাপ্ত আহ্বায়ক অধ্যাপক আনোয়ারুল ইসলাম আনুর ভাতিজি ও পলকের স্ত্রী আরিফা জেসমিনের চাচাতো বোন। কিছু রাজনৈতিক পরিবার থাকে, ভাই যদি থাকে বিএনপি, বড় ভাই বিএনপি থাকবে, ছোট ভাই থাকবে মেজো ভাই আওয়ামী লীগ, তাদের 4-5টা ভাই থাকবে জামাত। মানে প্রত্যেকটি দলে হচ্ছে তাদের নেতাকর্মী থাকবে, তাদের সক্রিয় কর্মী থাকবে এবং তাদের বিভিন্ন রাজনৈতিক বড় বড় পদগুলো তারা ধারণ করে বসে থাকবে। ভাই বিপদে পড়লে অন্য ভাই যেন তাদেরকে আশ্রয় দিতে পারে, সেটাই হচ্ছে। এই যে আমরা দেখছি যে এখন এই ফারজানা রহমান দৃষ্টি কিভাবে আশ্রয় পাচ্ছেন তার চাচার আনোয়ারুল যে আনু, তার ক্ষমতাকে ব্যবহার করে। তিনি চাচা এবং হচ্ছে পলকের স্ত্রী আরিফা জেসমিনের চাচাতো বোন। এ নিয়ে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। বুঝতে তো পারছেন কিভাবে কি চলতেছে। অনুষ্ঠানে থাকা বিএনপির কয়েকজন নেতা জানিয়েছেন, ফারজানা রহমান দৃষ্টি আওয়ামী লীগের শাসনামলে পলকের দাপটে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন ভাড়া নিয়ে ক্লিনিক পরিচালনা করছেন। বললাম না, মুক্তিযোদ্ধা ভবন মূলত যারা মুক্তিযোদ্ধা রয়েছেন তাদের জন্য তৈরি করা হয়েছিল এবং সেই মুক্তিযোদ্ধা ভবনকে নিজের মেডিকেল ক্লিনিক হিসেবে ব্যবহার করেছেন এই জুনায়েদ আহমেদের শালী, এবং সেটা হচ্ছে জুনায়েদ আহমেদের ক্ষমতার ব্যবহার বলেন, অপব্যবহার করেন। যেহেতু ফ্যাসিস্ট হাসিনা মানেই ছিল ক্ষমতা ব্যবহার করা, কি অপব্যবহার ছিল সবসময়, যেহেতু সে নিজেও একটি স্বৈরা শাসক ছিলেন এবং অবৈধ দামি নামি দামি রাতের ভোট দিনে বিভিন্ন ভোটে যে কারসাজি করে সে যে দীর্ঘদিন তার ক্ষমতাকে দীর্ঘায়িত করেছে, সে তাদের কাছ থেকে এটা অস্বাভাবিক মনে হচ্ছে না। মুক্তিযোদ্ধাদের কমপ্লেক্সে সেখানে ক্লিনিক থাকতেই পারে, দোষে কিচ্ছু দিচ্ছি না আমি যদি সেই সরকার হিসাবে বিবেচনা করি, কিন্তু বর্তমান সময় এটা গুরুতর অপরাধ বলে গণ্যিত হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যারা রয়েছে তাদের আমলে। এছাড়া তিনি পলকের নির্যাতনের সময় ও নির্বাচনের সময় প্রকাশ্যে নৌকার ভোট করেছেন। জয় বাংলা অ্যাওয়ার্ডও নিয়েছেন পলকের প্রভাবে। জয় বাংলা অ্যাওয়ার্ড নিয়েছেন জুনায়েদ আহমেদ পলকের দেখে, এবং তার যে নির্বাচনী এলাকা ছিল তার নির্বাচনী এলাকায় আওয়ামী লীগের পক্ষ নিয়ে নির্বাচনে প্রচারণা চালিয়েছে। এখন বর্তমানে সে বিএনপির কোন ঠাসা না কোন ঘেঁষা হয়ে যাচ্ছে, তাদের অন্তর্গত হয়ে যাচ্ছে। বিএনপির নেতাকর্মীরা বলেন, সাধারণ কর্মীরা গত 15 বছর নির্যাতিত হলো এই সুবিধাবাদী লোকজন সবসময় সুবিধায় থাকে, থাকে না একজন সুবিধা পার্টি থাকে, তারা এপিটো থাকবে এপিটো থাকবে, এই পার এই পার ওসপার ওসপার দোনো পার্সেই খাবে। প্রাক্তন আহ্বায়ক অধ্যাপক আনোয়ারুল ইসলাম আনু সাবেক আইসিটি প্রতিমন্ত্রী পলকের চাচা শ্বশুর হওয়ায় সুবিধাজনক অবস্থানে ছিলেন। অভিযোগ, চাচা শ্বশুর হওয়াতে অনেক ধরনের সুযোগ সুবিধায় সে ছিলেন। অন্যান্য যে নেতাকর্মী ছিল তারা মূলত ফ্যাসিস্ট হাসিনার নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু আপনার ওই যে শ্বশুর, আপনার জামাই, সে হচ্ছে কি মন্ত্রী, আপনি তো একটু সুযোগ সুবিধা পাবেনই, নিবেদিত প্রাণ আপনার তার প্রতি। তাই এখন আওয়ামী লীগের সুবিধাপ্রাপ্ত যে নেতাকর্মীরা রয়েছে তারা মূলত তাদের কর্তৃক যে একটু নির্যাতনের শিকার হয়েছে তারা একটু কথাবার্তা বলতেই পারে, সে নিয়ে এই যে ইনকিলাবে যে রিপোর্টটা হয়েছে। সামাজিক মাধ্যমে বিএনপি নেতাদের যে বিষয়ে ফারজানা দৃষ্টি বলেন, তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত না। শুক্রবার বিএনপি জনসভার জন্য বিকেলে তিনি কোনো যানবাহন না পাওয়ার কারণে সিংড়া বাস স্ট্যান্ডের ক্লিনিক থেকে হেঁটে হাসপাতালের পাশে তার চেম্বারে যাচ্ছিলেন। এ সময় তার পরিচিত কয়েকজন তাকে মঞ্চে ডাকলে কিছু সময় সেখানে ছিলেন।
নাপতে যাচ্ছেন, আপনার কর্মস্থল থেকে বাসায় ফিরবেন, কিন্তু নাপতে বাস স্ট্যান্ডে বাস পাচ্ছেন না, আপনাকে জনগণটাই না, মানে জনগণের কি চেনা গেছে না যে আপনাকে, আপনি বিগত সময় যে অপকর্ম করেছেন তারপরে আপনাকে নিয়ে এসে মঞ্চে বসাবে? এটা জনগণ হিসাব নিকাশ করবেন। আমরা এখানেই থামছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।